কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। যার কদমে চোখে পড়ে তামাম আলম, তাসবি জপে ফেরেশতার নামেতে হরদম। যার কদমে চোখে পড়ে তামাম আলম, তাসবি জপে ফেরেশতার নামেতে হরদম। বিশ্ববাসীর মুক্তি সে যে আল্লাহ আরব, বিশ্ববাসীর মুক্তি সে যে আল্লাহ আরব, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। জাগলো খুশি চাঁদ সেতারা, টুটলো চোখের নীর, মজলুমানের মনের মাঝে জাগলো রে উম্মিদ। জাগলো খুশি চাঁদ সেতারা, টুটলো চোখের নীর, মজলুমানের মনের মাঝে জাগলো রে উম্মিদ। শেষ বিচারের সে যে বাবাই পাপীর কান্ডারি, শেষ বিচারের সে যে রে ভাই পাপীর কান্ডারি, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী।
হাওয়ায় হাওয়ায় বাসলো জেলে জান্নাতি সৌরভ, কে এলো কে এলো বলে উঠল কলরব। হাওয়ায় হাওয়ায় বাসলো যেন জান্নাতি সৌরভ, কে এলো কে এলো বলে উঠল কলরব। এক গারারে জপের তার নামের তসবি, এ যে আমার কামলিওয়ালা নবীদের নবী।